Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Orbaic Miner অর্থাৎ ACI Token Mining এই প্রজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। তো সবাই আশা করি ভিডিওটি দেখে নেবেন। আর একটা কথা বলি, যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই, ভাই আজকের ভিডিও দেখার পর হলেও আপনি অবশ্যই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কেননা প্রজেক্টটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট। আশা করা যায় এই Orbaic Miner থেকেও আমরা একসময় ভালো পরিমাণে একটা কম বেশি পেমেন্ট পাবো, ঠিক আছে? আর এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আপনাদের কিন্তু এখানে তারা শিবানু সরাসরি দিচ্ছে এবং এই শিবানু কিন্তু আপনি চাইলে এখান থেকে উইথড্র করেও হয়তো নিতে পারেন। আমি আসলে এটা উইথড্র করার জন্য কোনো প্রকার ট্রাই করিনি, ঠিক আছে? আর শিবানুটা দেয় মূলত এখানে কিছু সোশ্যাল টাস্ক মাস আছে, এই টাস্কগুলো করলে আপনাকে এখানে তারা এগুলো দিচ্ছে, ঠিক আছে? তো শিবানু আপনাকে দিক না দিক, আপনাদের মেল কাজ হচ্ছে এখান থেকে যে এই এসিআই কয়েন আছে, এসিআই টোকেন, এইটা কিন্তু আপনাকে এখানে মাইনিং করতে হবে, ঠিক আছে? যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা নিয়ে আসছি, তো আপডেটটা আমরা করব। তো তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে Orbaic নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একদিন আগে একটা টুইট করছে। এখানে দেখেন কি বলছে, Greeting miners, exciting update, all pending password reset will soon receive emails enabling you to start mining with your new password, list provide feedback to Orbaic. অর্থাৎ এখানে আপনাকে কি করতে হবে, এই প্রজেক্টটা কিন্তু আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু এখানে ইমেলটা ভেরিফাই ছাড়াই কিন্তু আমরা এখানে পার্টিসিপেট করেছিলাম, মাইনিং করেছিলাম। এখন তারা কি করছে, এখন কিন্তু আপনাকে ইমেলটা ভেরিফাই করতে হবে। আপনি আগে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু নতুন করে রিসেট করতে হবে, ঠিক আছে? আর যারা এখন পার্টিসিপেট করবেন তাদের কিছু করার দরকার নেই, আপনারা শুধুমাত্র ইমেলটা ভেরিফাই করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং করা শুরু করে দেবেন। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সে আপডেটটা দেখাই দিচ্ছি। তার আগে আপনারা এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই Orbaic Miner এই প্রজেক্টটার সরাসরি জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করে না। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম Orbaic Miner A C I token mining, token নাম হচ্ছে এসিআই, সাইন আপ বোনাস হিসেবে কিন্তু আপনি তিনটে এসিআই টোকেন পাবেন, ঠিক আছে? আর এখানে মূলত এই যে সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে কিন্তু রেফার কোড আছে, অবশ্যই কিন্তু আপনারা রেফার কোড টাস্টি কপি অর্থাৎ এই রেফার কোডটা ইউজ করে সবাই অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? আর এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। আপনি যদি এখান থেকে এই যে সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই যে Orbaic Miner A C I token mining আগুন প্রজেক্ট, এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর আজকের যে আপডেট সেটা তো আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আজকের আপডেটটা করার জন্য আপনারা অবশ্যই কী করবেন, এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে এবং আপনার সামনে কিন্তু আপডেট লেখা চলে আসবে। আপনি এখানে আপডেটটা ক্লিক করুন, ক্লিক আপডেট। তো আপডেটে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। তো ফাইনাল এখান থেকে ওকে গট IT এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার পর দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস তো আপনারা যারা ইতিপূর্বে এই প্রজেক্টে অ্যাকাউন্ট করছিলেন এবং মাইনিং করতেছিলেন তারা অবশ্যই কিন্তু আপনাদের যে ইমেল পাসওয়ার্ড আছে সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে কী করবেন, এখান থেকে লগ ইন করবেন, ঠিক আছে। আর যারা একেবারে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কিন্তু অবশ্যই এখান থেকে সাইন আপে ক্লিক করে ওই ভিডিওটি দেখে আপনারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। যারা এখন নতুন করে পার্টিসিপেট করবেন তাদের কিন্তু আজকের আপডেটটা করা লাগবে না, তারা শুধুমাত্র মাইনিং করলে হবে, কেননা আপনাকে অবশ্যই কিন্তু ইমেল ভেরিফাই করে এখন খুব সম্ভবত অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। আর যারা আসলে ইমেলটা ভেরিফাই করেন না, পাসওয়ার্ড ভেরিফাই করেন না, তারা কীভাবে কী করবেন আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল পাসওয়ার্ড দিচ্ছি। তো এই পাসওয়ার্ডটা হচ্ছে মূলত আমার আগের পাসওয়ার্ড, ঠিক আছে, একেবারে আগের পাসওয়ার্ড আর আগের ইমেল। তো এখানে দেওয়ার পর আমি গিয়ে টিক মেরে দিচ্ছি, তারপর এখানে লগইনে ক্লিক করো, ক্লিক লগইন। তো লগইনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে রিসেট পাসওয়ার্ড, ঠিক আছে, please reset your password to continue with the app, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আগে পাসওয়ার্ডটা রিসেট করতে হবে, তারপর কিন্তু আপনাকে অ্যাপসে লগ ইন করতে পারবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে রিসেটে ক্লিক করব, ক্লিক রিসেট। তো রিসেটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনাকে কিন্তু email, new password, confirm password দিতে হবে, ঠিক আছে। এখন ইমেলটা তো আগেরটাই দেবেন, আগের ইমেলেই দেবেন, আর পাসওয়ার্ডটা আপনারা আগে যেটা দিচ্ছেন সেটাও দিয়ে নতুন করে আপডেট করতে পারেন, ঠিক আছে। আর নতুবা আপনি চাইলে এখানে সম্পূর্ণ নতুন পাসওয়ার্ডও ইউজ করতে পারেন। তো আমি বেসিক্যালি আগের পাসওয়ার্ডটাই এখানে দিয়ে আমি এটা রিসেট করব, ঠিক আছে। আমি কিন্তু এখানে আমার দেখেন আমার ইমেল অ্যাড্রেস বসাই দিচ্ছি এবং আগের পাসওয়ার্ডটাই আমি যখন অ্যাকাউন্ট খুলছিলাম সেই ইমেল সেই পাসওয়ার্ড, তারপর এখানে টিকমার্ক দিয়ে আমি রিসেটটা ক্লিক করব, ক্লিক রিসেট। তো রিসেটে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, success your password reset request was successfully, please check your email, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু এখান থেকে ইমেলে চলে যাবো, সেখানে কিন্তু আমার একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো আমি এখান সরাসরি দেখেন আমার কিন্তু মেলে চলে যাচ্ছি। তো দেখেন আমি মেলে আসছি, তো মেলে আসার সাথে সাথে আমার কিন্তু একটা মেল দিচ্ছে, আমি এখানটা ক্লিক করে ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে Orbaic থেকে একটা মেল দিচ্ছে। তো এখান থেকে আপনারা কী করুন, এখান থেকে যে ক্লিক মি, সরাসরি এই ক্লিক মি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখেন এখান থেকে কি বলছে, your password has been reset successfully, অর্থাৎ আমার কিন্তু পাসওয়ার্ডটা সাকসেসফুলি রিসেট করা হয়ে গেছে। তো এরকম যখন আসবেন, ঠিক আছে, অর্থাৎ এখানে সাকসেসফুল চলে আসবে, তারপর এখান থেকে আপনি চলে যাবেন আপনার মাইনিং অ্যাপসেতে। দেখেন আমি কিন্তু মাইনিং অ্যাপসেতে আসি এবং এখানে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করবো, ঠিক আছে। তো এখন দেখেন আমি ইমেল পাসওয়ার্ড দিচ্ছি, বর্তমান যেটা রিসেট করছি যে পাসওয়ার্ডটা, তো দেখেন আমি কিন্তু দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন আমার কিন্তু মাইনিং অ্যাপসেতে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে স্টার্ট মাইনিং এখানে ক্লিক করে ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন সাকসেস চলে আসে, আমি ওকেতে ক্লিক করে ক্লিক করে ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু মাইনিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনারা ঠিক এভাবে কাজটা করে আপডেট করবেন এবং মাইনিংটা করবেন লগ ইন করে, ঠিক আছে। সাথে আরও একটা কথা বলি, প্রজেক্টটাতে কিন্তু অতি তাড়াতাড়ি তারা কেওয়াইসি ফাংশনটা অ্যাক্টিভ করে দেবে, কেননা প্রজেক্ট কিন্তু খুবই একটা ফাংশনাল প্রজেক্ট। আর এই প্রজেক্ট থেকে আশা করা যায়, আমি আবার বলতেছি ভালো কিছু পাবো। তো আমরা যদি এখান থেকে থ্রি ডট পয়েন্টে আসি, এখান থেকে আমরা যদি সেটিংয়ে যাই, তো সেটিংয়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি কয়েকদিন পরে এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু অবশ্যই এই প্রোফাইলটা ঠিকঠাক আছে কিনা এগুলো চেক করে নেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনি অবশ্যই সেটিংয়ে এসে এখান থেকে আপনার যে কেওয়াইসি ভেরিফিকেশন এটা কিন্তু ফেজ ফোরে চলে আসবে। যখন এটা চলে আসবে তারপর কিন্তু আমরা এখান থেকে কেওয়াইসিও করে নেব। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে এবং ফাংশনাল প্রজেক্ট, এবং অলরেডি তারা কী করতেছে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদেরকে এখান থেকে শিবা ইনু গিভওয়ে হিসেবে দিতে আছে, ঠিক আছে। আর যেহেতু শিবা ইনু দিতে আছে সেক্ষেত্রে বুঝতে হবে প্রজেক্ট কিন্তু খুবই ভালো। আর শিবা ইনুটা আসলে কীভাবে কি উইথড্র করা লাগে এটা আমি ট্রাই করি না, পরবর্তীতে এটা ট্রাই করবো, তারপর আমি আপনার সাথে আপডেট দিয়ে দেবো। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওর শেষে একটা কথা, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।